আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা TRXID যে রয়েছে, TRXID, TRXIDটা কি আমরা অনেকে জানি না। TRXID কি কাজে লাগে বা কোথায় পাবেন, ঠিক আছে, আমি এই ভিডিওতে দেখাবো বা বলবো সবকিছু বিস্তারিত। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন TRXID, TRXID মানে কি? তো TRXID মানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। তো TRX মানে ট্রানজেকশন আইডি, যেটা কোনো টাকার লেনদেন বা পেমেন্ট করার পর সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়, অটোমেটিক এটা তৈরি হয়ে যায় একটি ইউনিক একটি নাম্বার, ঠিক আছে। যেমন আমরা একটি নাম যে আমরা কন্ট্যাক্ট বের করার জন্য নাম সার্চ করি, বাকি নাম্বার ক্লিক সার্চ করলে কিন্তু নির্দিষ্ট যে নাম্বারটি রয়েছে সেটা চলে আসে বা নামটি চলে আসে, ঠিক আছে। এরকমভাবেই কিন্তু এই TRXID একটি নাম্বার তৈরি হয়, সে যেটার মাধ্যমে আমরা আমাদের পেমেন্টটা চেক করতে পারি, ঠিক আছে। পেমেন্টটা সহজে চেক করা যায়, ওইটা সার্চ করলে কিন্তু পেমেন্টটা চলে আসে, আমাদের যে মানে প্রমাণটা, মানে আমাদের যে লেনদেনটা সেটা চলে আসে। তারপর দেখা যায় যে এই আইডি থেকে এই পেমেন্টটা করা হয়েছে, ঠিক আছে। এটার কাজ কি দেখতে পাচ্ছেন, এটা কোথায় ব্যবহার হয়, মানে কি কি কাজে ব্যবহার হয়। বিকাশ, নগদ, রকেট ইত্যাদির টাকা পাঠানো বা রিচার্জের সময় কিন্তু অনলাইন পেমেন্ট বা শপিং করার সময় ব্যাংকে অনলাইন ট্রান্সফার, ঠিক আছে, এটা কিন্তু তৈরি হয়ে যায়। তো এটার কাজ হচ্ছে লেনদেন প্রমাণ হিসাবে, লেনদেন প্রমাণ হিসাবে এটা ব্যবহার হয়, ঠিক আছে। আর এটা একটা প্রমাণ যে আমি টাকা পাঠাইছি, এটাই প্রমাণ, বা কোনো লেনদেন কবে কত টাকা কার সাথে হয়েছে তা খুঁজে বের করতে, কাস্টমার কেয়ার বা সাপোর্ট সমস্যা জানতে এটা ব্যবহৃত হয়, ঠিক আছে। TRXID এটা দেখেই বিকাশ নগদ বুঝে নিতে পারে আপনার লেনদেনটি কোনটি। তো এটা কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আমি আমি যদি বিকাশ অ্যাপসে দিয়ে প্রথমে দেখাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাপস আমরা দুইভাবে বের করতে পারি, এক হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে, দুই হচ্ছে আমাদের এই মেসেজের মাধ্যমে। তো যে টাকা পাঠানোর সময় যে মেসেজটা আছে সেই মেসেজের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি বিকাশ অ্যাপটি লগ ইন করে নিয়েছি, বা শুধু বিকাশ নয়, বিকাশ, রকেট, নগদ সকল অ্যাপস বা সকল অ্যাকাউন্টে কিন্তু এটা প্রযোজ্য, ঠিক আছে। সবগুলো কিন্তু আপনি এভাবে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশের লোগোটা রয়েছে উপরে ডান সাইডের কর্নারে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, বা এখানে যদি বাংলায় থাকে তাহলে লেনদেন থাকবে, ঠিক আছে। তো এখানে স্টেটমেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এই যে TRXID, হ্যাঁ, এটাই কিন্তু মূলত TRXID মানে ট্রানজ্যাকশন আইডি। তো এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে সব ডিটেলসগুলো দেখাচ্ছে, এবং নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, এখানে কিন্তু TRXID লেখা নাই। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, হ্যাঁ, মানে লেনদেন যে আইডিটা। তো এইখানে আমরা চাইলে এখান থেকে কপি করতে পারি। আমরা যদি কোথাও দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই যে এখান থেকে কপি করবো, যে দেখতে পাচ্ছেন কপি অপশন, এখানে ক্লিক করবো, কপি হয়ে যাবে, ঠিক আছে। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন আমরা যদি চলে যাই মেসেজ অপশনে, মেসেজ অপশনে গিয়ে এখানে আমরা যদি মেসেজের লেনদেনটা বের করি, আমরা মেসেজ, তো এখানে আমি যেহেতু বিকাশের এটা দেখাচ্ছি, তো ওই বিকাশ আমি ক্লিক করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন একটি বিকাশের আমি লেনদেন বের করেছি। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সবার নিচের ইটা দেখুন, এই যে TRXID, সেমভাবে TRXID, এই যে এই আইডি নাম্বারটা এটা, তো এইভাবে মেসেজের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এখান থেকে কপি করতে গেলে আপনার পুরাটা কপি করে আপনি এখানে নোটপ্যাডে নিয়ে বা কোথাও নিয়ে এইভাবে কাট সেট করে পরে কিন্তু এই ট্রানজ্যাকশন আইডিটা বের করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন। অনেকেই এটা প্রশ্ন ছিল যে আসলে এটা কি বা কি কাজের প্রয়োজন, হ্যাঁ আশা করি ভিডিওটি দেখলে আপনি পুরোপুরি বুঝে যাবেন যে এটা কি কাজে লাগে। তো অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ।